নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সাহাবায়ে কেরামের ভেতরে সবচেয়ে বড় আলেমা, ইসলামের ইতিহাসের সর্বপ্রথম হাফিজুল কুরআন, হাফেজা কোরআন মুখস্থকারী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা সাহাবায়ে কেরামের ভেতরে মহিলাদের ভেতরে সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী। নারীদের মাসাইলের হল করতে আয়েশা সিদ্দিকার দরজায় খলিফাতুল মুসলিমিনেরও যাইতে হয়। আবু বকর উমরকেও হযরত আয়েশা সিদ্দিকার দ্বারস্থ হয়ে মাসাইল হল করতে হয়, কারণ এমন কিছু ঘরোয়া মাসাইল আছে যা উম্মুল মুমিনিন কি আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণে হযরত আয়েশা সিদ্দিকার কাছে পুরুষ ছাত্রের অভাব ছিল না। পর্দার আড়ালে ওনার দরজায় পুরুষ ছাত্রদের ভিড় হইত। উনি হাদিস বর্ণনা করতেন, হাদিস শুনত। মুআল্লিমা শিক্ষিকা হিসাবে তিনি সাহাবায়ে কেরামেরও শিক্ষক ছিলেন। এমনকি খলিফাতুল মুসলিমিনেরও কখনো ইলমি পরামর্শ জরুরত দরকার হলে হযরত উম্মুল মুমিনিনের কাছে পত্র লিখতেন, ওনার কাছ থেকে ইলম শিখতেন, মশওয়ারা নিতেন। নারী কিন্তু তার দুয়ারে পুরুষরাও হাজির করতে হাজির হইতে তারা বাধ্য হয়ে গেছে তার ইলমের কারণে। এ কারণে উম্মুল মুমিনিনের কাছে খলিফাতুল মুসলিমিনরা বড় বড় হাদিয়া পাঠাইতেন, কোটি কোটি টাকা ওনার দরজায় ওনার ঘরে হাদিয়া পাঠাই দিতেন বস্তা বইরা, কারণ মেহমান বেশি যায়, উনি মানুষকে হাদিয়া দেওয়ার দান করার জরুরত ওনার বেশি আছে।
কত মানুষ ওনার দুয়ারে গেলে সকাল বেলায় টাকার বস্তা লয়ে বসছেন, সন্ধ্যাবেলায় বস্তা শেষ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এক লক্ষ আশি হাজার দিরহাম, এক লাখ আশি হাজার দিরহাম রূপার দিরহাম বস্তা ভৈরা উম্মুল মুমিনিনের ঘরে হাদিয়া পাঠায় দিছেন। সকাল বেলায় উম্মুল মুমিনিন দরজায় বসে গেছেন, ইলম শিখতে আসে, দরজায় আসে, যে আসে মুঠ ভৈরা ভৈরা তাদেরকে দেন, দান করেন, হাদিয়া দেন। সন্ধ্যার আগে এক লক্ষ আশি হাজার দিরহাম সন্ধ্যার আগে বিতরণ শেষ হয়ে গেছে। দরজায় তাহলে কত মানুষের আগমন হয়েছে। এই কারণেই আমাদের দেশের মালওয়ালারা ইলিমওয়ালার কাছে গোপনে টাকার পুটলা দিয়ে আসে মুহতামিমের কাছে। এই দেশের কওমি মাদ্রাসা যেগুলো চলে সরকারি টাকায় চলে না, পাবলিকের গোপন হাদিয়ার পুটলায় চলে। কারণ তারাও জানে এই দাওরায়ে হাদিস মাদ্রাসার মুহতামিমের অনেক ছাত্র, তাদের খাওয়ান দরকার, তাদের পালা দরকার, তার টাকা দরকার। রাতের আধারে যায় দিয়ে এসে কয় আমার নাম বলেন না কিন্তু কারোর কাছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশার কাছেও এরকম দিয়ে আসতো। আশ্চর্য, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সন্ধ্যার আগে ওয়ান লাখ এইটি থাউজেন্ড এক লাখ আশি হাজার দিরহাম বিতরণ শেষ। মাগরিবের আজান হয়ে গেছে। খাদেমাকে বললেন ইফতার হাজির করো। খাদেমা শুকনা রুটি হাজির করছে। হযরত উম্মুল মুমিনিন বলে, এই খাদেমা, শুকনা রুটি আর পানি ছাড়া ভালো কোনো খাবার কি নাই? খাদেমার রাগ হয়ে গেছে। সকালবেলায় এক লাখ আশি হাজার দিরহাম আইল, দরজায় বসে সব বিতরণ করে এখন আবার ভালো খানা খুঁজে। ঘরে যে খানা নাই এটা আপনার জানা নাই, আন্দাজ নাই, দিলেন যখন সব দিলেন, কিছু রাখতে পারলেন না।
উম্মুল মুমিনিন বলে, খাদিমা, এমন ভাবে বলে আমাকে কষ্ট দিও না। আল্লাহর প্রেম নিয়া বস্তা ভরা টাকা লয়া যখন আমি বসছি, তখন সাদকার হাত লম্বা হয়ে গেছে। আল্লাহর প্রেমে আমার ঘরে যে কিছু নাই এটা আমি ভুলে গেছি। সুবহানাল্লাহ। আগামীকালকে বলে আমার ঘরে খাবার নাই, আল্লাহর প্রেম এটা আমাকে ভুলাইয়া দিয়েছে, আমার স্মরণ ছিল না। তুই কি স্মরণ করায় দিতে পারলি না?